আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে সময়ের পাশে, সর্বদা সত্যের পথে নিউজ অন্য। 2 নম্বর ব্লকের কলাতলাহাট গ্রাম পঞ্চায়েতের ঢিলছোঁড়া দূরত্বে কলাতলা সৃষ্টির সাথী রুরাল ডেভেলপমেন্টের উদ্যোগে এদিন 24তম সাহিত্য কবি সম্মেলনের এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানগুলি একগুচ্ছ কবি ও সাহিত্যিকদের উপস্থিতিকে ঘিরে অনুষ্ঠানটি এক মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছে, তেমনটাই বলা যেতে পারে। জেলা থেকে প্রায় 76 জন কবি এদিন এই সম্মেলনে যোগ দেন বলে তা এমনটাই জানা যায়। এদিন অনুষ্ঠানের শুরুতেই তাদেরকে বরণ করে নিতে দেখা যায়। এই অনুষ্ঠানকে ঘিরে চক্ষু পরীক্ষা ও রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
শেয়ার ট্রেডিং করুন ডিম্যাট অ্যাকাউন্টের মধ্য দিয়ে। রেপুটেড ব্রোকিং কোম্পানি মাস্টার ট্রাস্টের authorised partner Bharati global solution private লিমিটেডের সহযোগিতায় equity, commodity, currency, mutual fund, insurance, PMS, IPO, NFO এবং ওয়েলথ ম্যানেজমেন্ট নেওয়ার ক্ষেত্রে ভালো পরিষেবা দেওয়ার জন্য আপনাদের এলাকায় নিজস্ব অফিস আছে। কলকাতা, উলুবেড়িয়া, কাকদ্বীপ, বিজয়গঞ্জ, গুয়াহাটি, গ্যাংটক সহ আরও কিছু জায়গা থেকে NSE registered Bharati global solution private limited master ট্রাস্টের master capital services limited authorised partner হিসাবে যে কোনো শেয়ার বাজার সংক্রান্ত পরিষেবার জন্য যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারগুলিতে: 7478214753 অথবা 8582948848। Website www.mastertrust.co.in অথবা www.bharatiglobal.com।
তবে সমাজসেবার অন্তরালে কলাতলা সৃষ্টির সাথী রুরাল ডেভেলপমেন্ট সোসাইটির সম্পাদক তথা বিশিষ্ট কবি রবীন্দ্রনাথ মণ্ডলের এই চিন্তাভাবনা আজ ফলতার কলাতলাহাট ছাড়িয়ে গোটা জেলা ছড়িয়ে পড়েছে, তার বলার অপেক্ষাই রাখে না। তিনি একদিকে কবি, আবার অন্যদিকে সমাজসেবী। তার ভাবনা তাকে আজ উচ্চ শিখরে দাঁড় করিয়ে দিয়েছেন, তার নিজের চোখে পরখ না করলেই বোঝাই যেত না।
কবি ও সাহিত্য সম্মেলনের শেষে তিনি এলাকার দুস্থ মানুষদের কথা ভেবে হুইল চেয়ার ও ক্রেচার তাদের হাতে তুলে দিতে দেখা গেল এদিন। তার এ পর্যন্ত নিজের লেখা 2200টি লেখা কবিতা প্রকাশিত হয়েছে, তা এমনটাই বলা যেতে পারে। বর্তমানে তিনি সাহিত্য জগৎ স্বর্ণ সম্মান 2024 পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। সব মিলিয়ে কলাতলাহাটের কবি সম্মেলন এই অনুষ্ঠানকে ঘিরে এলাকাতে ব্যাপক সাড়া পড়ে গিয়েছে, তার বলার অপেক্ষাই রাখে না।
ভাবনা কোত্থেকে কোথায় উদয় হবে কেউ তো বলতে পারবে না। আমার ভাবনা যদি আকাশে উড়ে যায় আমি সেটা তো সাকসেস দিতে পারবো না, তবে ভেতরে যতটুকু ইচ্ছে যায় ততটুকু করতে পারি। কল্পনায় আমি যদি উড়ে যেতে পারি সুদূর আকাশে, তার থেকে যদি অল্প কিছু করতে পারি ক্ষতি কি আছে? এই ভাবনা নিয়েই আমি আমার এই সামাজিক চেতনা বা সামাজিক ভাবনা এগিয়ে যাই। আপনারা সবাই পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন।
কতজন কবি এখানে আজকে যোগ দেবেন?
75, 75 জন কবি আজকে আমন্ত্রিত আছে।
এটা কি জেলা জুড়ে?
না, জেলা জুড়ে না, আমার খুব কাছের যারা একান্ত তাদের সঙ্গে সম্মেলন।
তাদের নিয়ে একটা সম্মেলন করবেন কেন? এই উদ্যোগ কেন?
এই উদ্যোগ কলকাতা বইমেলায় সম্প্রতি আমার অরণ্যে আমি কাব্যগ্রন্থটি প্রকাশ পেয়েছে সমরেশ বসু মুক্ত মঞ্চে কলকাতায়। তো বইটির আঞ্চলিক উদ্বোধন হয়নি। আর কবিতা ভালোবাসি, লেখা ভালোবাসি, আর চারপাশের মানুষ ভালোবাসি, যারা আমার অত্যন্ত কাছাকাছি তাদেরকে নিয়ে থাকতে ভালোবাসি। সেই জন্য এই অনুষ্ঠানের সঙ্গে তাদেরকে কাছে নিয়ে একটা ভালো অনুষ্ঠান করব, একসঙ্গে মিলেমিশে থাকবো, হিংসা বিবাদ দূর করব, পরস্পরকে ভালোবেসে কাছে ডাকবো, এরকম একটা ভাবনা নিয়ে এটা সম্প্রীতির মেলবন্ধন তথা হৃদয়ের নিবিড় টানে এই ইচ্ছেটা নিয়ে আমি এগিয়ে যাব।
এটা কি সম্প্রীতির মেলবন্ধন তৈরি করে? আপনারা কত বছর ধরেই কবির সঙ্গে যুক্ত আছেন? কবি
আমরা এখনো পর্যন্ত আমাদের এই অর্গানাইজেশন 24 বছর পর্যন্ত এই কাজ করে আসছে, করে চলেছে। ভবিষ্যতে যদি ঈশ্বর ক্ষমতা দেয় সেই মানসিকতা এগিয়ে যাব, এরকম একটা কামনা আছে।
এ পর্যন্ত আপনি কত কবিতা লিখেছেন?
এই কবিতা আমার হিসেব মতো প্রায় 2200 থেকে 2300 কবিতা আছে।
এটা কি আপনার নেশা ফেশা?
এটা আমার খুব ছোটবেলা থেকে ক্লাস 2 থেকেই নেশা।
এই ভাবনা কেন এলো?
এই ভাবনা নানান রকম পরিস্থিতি, কিছু বাস্তব অভিজ্ঞতা বা বাস্তব পরিস্থিতি আমাকে লেখার জগতে নিয়ে এসছে। তাছাড়া কিছু আনন্দঘন মুহূর্ত আমাকে এই কবিতার জগতে প্রবেশ করিয়েছে। মানুষের দুঃখ দুর্দশাও আমাকে এই আবেগে ভরে ভাসিয়ে দিয়েছে। তার কারণে আমি কবিতা লিখি।
এছাড়া আজকের এখানে কি করছে?
এখানে নানান কর্মসূচি নেওয়া হয়েছে। যারা প্রতিবন্ধী সামাজিকভাবে চলাফেরা করতে পারে না, যারা স্বাভাবিকতায় অপরিপক্ক অর্থাৎ পরিপক্ক নয়, প্রতিবন্ধী, তাদের জন্য তাদের ভাবনা মাথায় রেখে আমরা তাদের হুইল চেয়ার দিই।
প্রতি বছর দিয়ে থাকি। 24 বছর যাবৎ আমরা দীর্ঘ এই কর্মসূচি চালিয়ে যাচ্ছি। প্রতি বছর আমরা 8-10 জনকে এইভাবে দিয়ে থাকি। তাছাড়া সারা বছর বিভিন্ন সময় আমরা এই কর্মসূচি করি। দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের স্কুল ব্যাগ, ডিকশনারি, তাছাড়া জামা, ছাতা এগুলো দিয়ে থাকি। যারা অতি অসহায়, জামা কাপড় কিনতে পড়তে পারে না, তাদের জন্য নানান রকম ওই শাড়ি টাড়ি বস্ত্র বিতরণ আমরা করে থাকি। আর যারা অত্যন্ত ইন্টেলেকচুয়াল অর্থাৎ মেরিটোরিয়াস, অথচ তাদের এনকারেজ করার মতো কেউ নেই, তাদেরকে আমরা একটা এডুকেশনাল এনকারেজ অ্যাওয়ার্ড সাবজেক্টে, অর্থাৎ আমাদের নিজস্ব থিওরিতে এনকারেজ করি। যেমন বই দিই দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের, যে নতুন ক্লাসে উঠেছে, পড়তে পারে না, বই কিনতে পারে না দারিদ্রতা করার কারণে, তাদেরকে আমরা বই কিনে দিই। এটা আমাদের সর্বত চেষ্টা, একান্ত মানসিকতার মধ্যে নির্ভর করে আমরা এগিয়ে যাই। আমাদের হয়তো সামর্থ্য কম, কিন্তু মানসিকতায় আমরা এগিয়ে যাই।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম রবীন্দ্রনাথ মণ্ডল, আমি সম্পাদক কলাতলা সৃষ্টি সাথী রুরাল ডেভেলপমেন্ট সোসাইটি। আমার এই অর্গানাইজেশনের মাধ্যমে সমস্ত কর্মকাণ্ডটা সারা বছরই চালিয়ে যাই।
কবির ভাবনাকে এখানে প্রকাশ করার জন্য আপনারা এখানে উপস্থিত হয়েছেন?
হ্যাঁ, কবিরা তো সবসময়ের জন্য আমন্ত্রণ পেলে চলে আসে। এখানে রবীন্দ্রনাথ মণ্ডল একজন বিশিষ্ট কবি এবং সমাজসেবী এবং হচ্ছে সাহিত্যপ্রেমী মানুষ। তার একটা বই প্রকাশিত হয়েছে, অরণ্যে আমি। সেই আঞ্চলিক প্রকাশের জন্য সে মানে আহ্বায়ক হিসাবে আমন্ত্রণ করেছে যে আমার এলাকার আশেপাশে যে সমস্ত কবি সাহিত্যিক আছেন, লেখক আছেন, তাদেরকে আমি আমন্ত্রিত করব, যেহেতু আমি সেই মনস্ক। কারণ হচ্ছে কবিরা রাজনীতি করে না, কবিরা ব্যবসা করে না, কবিরা বিভিন্ন পেশাতে থাকলেও তারা কিন্তু তাদের লেখার মধ্য দিয়ে, কবিতার মধ্য দিয়ে, গল্পের মধ্য দিয়ে, সাহিত্যে, উপন্যাসের মধ্য দিয়ে, প্রবন্ধের মধ্য দিয়ে তাদের যে চিন্তাভাবনা, সমাজ পরিবর্তনে অর্থনৈতিক যে সোশিও ইকোনমিক্যাল যে স্ট্রাকচার, তাতে যদি কোনো রকম ঘুণ ধরে বা বিরাট কিছু একটা রাজ্যের বা দেশের যদি কোনো মানে অসুবিধা কিছু তার চোখে পড়ে, ন্যায় অন্যায় যদি পড়ে, সেটা তারা তাদের লেখনির মধ্য দিয়ে প্রকাশ করে, তারা প্রতিবাদ জানায় এর মধ্য দিয়ে। চিত্রকর প্রতিবাদ জানায় তার ছবির মধ্য দিয়ে। হ্যাঁ, সঙ্গীত, যিনি গান করেন তিনি তার প্রতিবাদ জানান সঙ্গীতের মধ্য দিয়ে। হ্যাঁ, এইভাবেই হচ্ছে কবিরা বা সাহিত্যিকদের ডাকলে তারা এসে তাদের যে মানে শ্রেষ্ঠ, রাত জেগে যে সৃষ্টি, সেই সৃষ্টিটাকে সকলের সামনে তুলে ধরে।
দাঁড়া, ছবিটা নিয়ে নিই।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে শ্রীমন্ত কুমার মণ্ডল। আজকের যে এই সাহিত্য সম্মেলন, এই সম্মেলনের আমি সভাপতি। হ্যাঁ, আমার পাশে রয়েছে রবীন্দ্রনাথ মণ্ডল, কলাতলা সৃষ্টি সাথী রুরাল ডেভেলপমেন্ট সোসাইটির সম্পাদকও বটে। তিনি এই সম্মেলনের আহ্বায়ক।
ফলতা থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, News Annochokhe।